সামনে রমজান মাস, এখন যদি আমার এক সপ্তাহ যদি কামাই যায় তা আমি কামাই দিতে পারি, আমার সহ্য হবে, খদ্দের সহ্য হবে। সময় মতন তো একজন ইফতারি রোজা থেকে যদি ইফতার না করতে পারে আমার কাছে মাল নেয়া, এটা তো সহ্য হয় না। এই কারণে আমি আগেই ওইটা
রোজার মাস কি কন্টিনিউ চলবে পেঁয়াজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি।
রোজার মাস চলবে, কারণ ওটি আমার একই দাম।
ওই তিরিশ টাকা করে কি এক রেডি?
হ্যাঁ, আমার কোনো অন্য কোনো চারশো টাকা হইলো তিনশো টাকা, দুশো টাকা হইলো তিনশো টাকা, আমার কোনো পেঁয়াজ যত হোক আমি ওই একই মাপের মাল দিব, ওই একই দাম, একই দাম আমার, আমার লাভ হইলে হবে, লোকসান গেলে যাবে, ওইটা ব্যাপার না।
তেলের দাম যদি চারশো টাকা হয় আর পেঁয়াজি যদি দুইশো টাকা কেজি পেঁয়াজ নয় লস হইলে হবে।
আমি খোঁজ
তো তুমি এত জনপ্রিয় হইছো কার, তোমার এত স্বাদ হয় কে তোমার জিনিস?
এত স্বাদ হয়েছে, আমি এই চাইছে সাতত্রিশ আটত্রিশ বছর ধরে পেঁয়াজি ভাজি, বাঁচতে বাঁচতে আমি ই হয়ে গেছে, তেলে তো আমার সাথে কথা কয়।
না আবার দুই একজনে বলে ভাই আগের মতো স্বাদ হয় না।
স্বাদ না হোক ওইটা ডালের ব্যাপার হইতে পারে, আগে খেসারির ডালটা তৈরি করছি, এখন বুট ডালটা তৈরি করি, ডালের ডালের দিতে হইতে পারে। আমার মাল ওই এক একই মাল, একই একই সব কিছুই একই, একভাবে, কোনো দুই ভাবে দেয়।
হয়তো তোমার ছবি যে ছাড়ছি, ভিডিও ছাড়ছি, ভাইরাল হয়ে গেছে, আর সবাই খালি ভালো প্রশংসা করছে।
হ্যাঁ, ভাইরাল তো হবেই, তা তো প্রশংসা করবেই।
না এটা সত্যি কথা, অন্য অন্য জায়গায় খাবারের রিভিউ ছাড়ছি,
প্রশংসা প্রশংসা করে একই একই মাল নিয়ে একজন বসবে, আমি বসবো, আমারটা এক পদের হবে, তারটা এক পদের হবে, তারটা হবে এক পদের একই।
চ্যালেঞ্জ। তুমি তো পুরে পুরে ফরিদপুর জেলার মধ্যে চ্যালেঞ্জ।
আমি তো আছে ধরো সাতত্রিশ আটত্রিশ বছর ধরে পেঁয়াজি ভাজি,
কয়টা কেজি কেজি বেচছো?
আমি আমি প্রথম বেশি হলো দুই টাকা শোয়া, একশো গ্রাম দুই টাকা,
মানে বিশ টাকা, বিশ টাকা কেজি।
একশো গ্রাম দুই টাকা বেশি, একশো গ্রাম দুই টাকা এগুলো শুরু করে এখন আমি তিরিশ টাকা শোয়া বেশি।
তা এখন যাবা কোথায়?
আমি সদরপুরে ঘুরতে আইছি।
তেন চা খামো আমরা দুজনে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আসো, উজ্জ্বলের দোকান আসো।